Mahati cup 2024। Mahati cup মানেই কিন্তু মিনি ফুটবলের বিশ্বকাপ। মহতি কাপ মানেই বড় টুর্নামেন্টের অনুশোচনা। মহতি কাপ মানেই বহু মানুষের আবেগ। মহতি কাপ মানেই অগণিত মানুষের ভালোবাসা। মহতি কাপ মানেই প্রতিটি খেলোয়াড়ের সেরাটা নিগড়ে দেওয়া। মহতি কাপ মানেই প্রচুর প্রচুর মানুষের ভালোবাসা লুকিয়ে থাকে। Opening ceremony of Mahati Sangha, give your best, success is waiting. সমস্ত বিগ দল আছে। খেলার প্রাক মুহূর্ত লাইভ সম্প্রচার দিলাম। সকল মানুষকে, সমস্ত দল আছে, সমস্ত ব্রিগেড আছে। খেলা শুরুর প্রাক মুহূর্ত। আজকে শুধুমাত্র প্রথম রাউন্ডের খেলাগুলো হবে। মহতি কাপের ট্রফি, ক্যাশ মানি 1.5 লক্ষ, 1,20,000। হ্যালো, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আপনার প্রিয় ক্লাব, প্রিয় সংগঠন মহতি সংঘ হলদিয়া আয়োজিত। বহু মানুষ, বহু জেলার মানুষ এই টুর্নামেন্টকে আখ্যায়িত করেছে মিনি ফুটবলের বিশ্বকাপ হিসাবে। সেই world cup of mini football আয়োজনে মহতি সংঘ হলদিয়া। অল্প সময়ের মধ্যে খেলা শুরু হবে, দুটো দল ড্রেস করছে। এবছর অভিনবত্ব, আধুনিকতম, যেটা আমাদের আকর্ষণ, মাঠের মধ্যে ফ্রিজ রয়েছে, সরাসরি খেলোয়াড় মাঠে খেলবে, তারপরে ফ্রিজ থেকে জল নিয়ে খাবে। কোনোরূপ জল বয়ের আমরা ব্যবস্থা এবারে করিনি। মাঠের দুদিকে ফ্রিজের ব্যবস্থা করেছি। আধুনিক কৃত্রিম বা আপডেট যাকে বলে, খেলায় যে আপডেট, সেই আপডেট আমরা নিয়ে এসেছি। এবছরের আমাদের আকর্ষণ, মাঠের দু সাইডে দুটো ফ্রিজ রেখেছি। ওপেনিংটা যাতে প্রচুর মানুষ দেখতে পারে, ওপেনিং সেরিমনিটা। আবির যতটা সম্ভব মাঠে কম দেয়া যায় তার ব্যবস্থা করেছি।
ওই তো চলছে তো, দেখা যাচ্ছে লাইট জ্বলেছে, ওই তো লাইট জ্বলেছে, দেখা যাচ্ছে।
কালামরা আছে 7 নম্বরে, একটু শেয়ার করো বেশি বেশি করে। ওই
কি করে বন্ধ করে দেবো?
না, ওইদিকে না।
কম্বল।
মহতি কাপ 2024। এগুলো হচ্ছে কম্বল, ব্ল্যাঙ্কেট। রিজিবুলদা আছে। প্রথম খেলা হচ্ছে Shahin Suraj Akter plus Imran brigade versus Uttam brigade, প্রথম খেলা। নন্দীগ্রাম স্টার আছে, অজয় আছে, সব আছে, সব টিমই আছে, সব টিম, সব টিমই আছে। আছে আছে, রিজিবুলদা আছে। রিজিবুলদা, রিজিবুলদা সম্ভবত 6 নম্বর, 6 নম্বর match Rijibul brigade, Nasir brigade versus Rijibul brigade, 6 নম্বর, 6 নম্বর match Nasir brigade versus Rijibul brigade. সব ম্যাচে আজকে হাই ভোল্টেজ হবে। মহতি কাপ 2024 আয়োজনে মহতী সংঘ। অত্যন্ত সেরা মাঠ, সেরা পরিবেশ, সেরা দর্শক, সেরা খেলা। হলদিয়ার বুকে অত্যন্ত সেরা একটি খেলা, মিনি ফুটবলের বিশ্বকাপ যাকে বলা যায়।